আসসালামু আলাইকুম, welcome to my another video. বন্ধুরা, আজকে আমি কি দুবাই আছি? কি বলেন? আমি তো মনে হচ্ছে যে আমি দুবাই আছি। নো বন্ধুরা, এটা দুবাই নয়, এটা আমার বাংলাদেশ, আমার দেশ, আমার বাংলাদেশ। যেই জায়গাতে দাঁড়িয়ে আছি হচ্ছে যে পূর্বাচল 300 ফুটের যেই হাইওয়ে এক্সপ্রেসওয়ের উপর। এটা বাংলাদেশের মধ্যে অন্যতম শহর হতে চলছে, হয়ে গেছে 95%। আমরা দুবাইয়ের সাথে, মালয়েশিয়ার সাথে তাল মিলিয়ে আমাদের এই শহর, এই নগরী গড়ে উঠছে। সো আজকের এই ব্লগটা এখানেই। সো চলো বাকি অংশগুলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই। Let's move. সত্যি যত দেখছি তত মুগ্ধ হচ্ছি। এটা কি আমার দেশ, আমার সোনার বাংলাদেশ? সত্যি আমরা ধন্যবাদ জানাতে চাই আমাদের দেশনায়ক জননেত্রী শেখ হাসিনাকে, যে এত স্বপ্ন দেখান, আবার সেই স্বপ্নগুলোকে বাস্তব করতে জানেন। সত্যি আমরা গর্বিত এমন একজন প্রধানমন্ত্রী পেয়ে। আমরা মনে করি আমাদের প্রধানমন্ত্রী আগামী 41 সাল পর্যন্ত যে চ্যালেঞ্জের সাথে দিয়েছে, সারা বিশ্বের সাথে তাল মিলাবে আমার দেশ, সেটা তো আমরা খুব ধার প্রান্তে চলে এসেছি। আমরা সম্ভবত খুব ধারে চলে আসি, যদি ওটাকে 100 ভাগে ভাগ করি, আমরা 80-85 ভাগে চলে আসি ইনশাল্লাহ। আগামী 41, আগামী প্রজন্ম, এদেশের বাংলাদেশের আগামী প্রজন্ম এই বুকে হাত দিয়ে বলবে, আর এই ইউরোপ, আমেরিকা, সিঙ্গাপুর কিংবা দুবাই নয়, আমার দেশটা নিয়ে আমি গর্বিত। আজকে purbachal City এসে আমি সেটা অনুভব করছি। আগামী প্রজন্ম পাবে সুন্দর সমৃদ্ধ একটা সাজানো গোছানো বাংলাদেশ। সো বন্ধুরা, আজকের জাম্পেসলি ব্লগে অনেক কিছু অপেক্ষা করছে। সো আমরা আরো অনেক কিছু যাব, তোমরা দেখো। চলো let's move.
সরকারের চিন্তা ভাবনা যে ঢাকা থেকে শহরটাকে যদি একটু আলাদা করা হয়, এর জন্য হয়তো এই প্রকল্প হাতে নিয়েছে পূর্বাচল। পূর্বাচল আসলে আপনি কি নিজে অনুভব করতে পারবেন আসলে আপনি কি বাংলাদেশে আছেন? এটা যেমন পূর্বাচল শহর একটা সুন্দর শহর হয়ে গেছে, তেমনি হয়ে গেছে একটা পর্যটন কেন্দ্র। অনেক লোক সন্ধ্যায় বিকেলবেলা এখানে বেড়াতে চলে আসে, একটু রিফ্রেশ, একটু ভালো লাগা, একটু ঘোরাফেরার জন্য যদি একটা জায়গা খুঁজে নিতে চান তাহলে পূর্বাচল সিটিটা অন্যতম হতে পারে। এখানকার শহরের যে রাস্তার সৌন্দর্য মনোমুগ্ধকর, আপনি না আসলে বিশ্বাস করবেন না। আমরা এখনো কিন্তু গর্ব করে বলতে পারি আমাদের এই বাংলাদেশ, আমরা মালয়েশিয়া বলেন, দুবাই বলেন, ভালো ভালো দেশের সাথে আমরা তাল মিলাতে যাচ্ছি। আমরা পরিপূর্ণ হয়নি, কিন্তু আমরা তাল মিলাতে যাচ্ছি, এটা আমরা হলফ করে বলতে পারি। সো আজকে আমরা এই পূর্বাচলে এসে এটাই অনুভব করলাম যে আমার দেশটা সেই দিন বেশি দূরে না। বঙ্গবন্ধু সোনার বাংলা বাস্তবায়ন হতে জাস্ট আর অল্প সময়। শেখ হাসিনা স্বপ্ন দেখেন, শেখ হাসিনা স্বপ্ন দেখান এবং সেই স্বপ্নকে বাস্তবায়ন করেন, যেটা আমি বাস্তবে এখানে এসে দেখলাম। সো অনেক কিছু জাম্পেসলি একটা ব্লগ অপেক্ষা হচ্ছে তোমাদের জন্য, আরো কিছু দেখাবো, থাকো আমাদের সঙ্গে। যত হাঁটছি তত মুগ্ধ হচ্ছি এত সুন্দর নগরী দেখে। সো নতুন করে আর কি বলবো, যদি ইচ্ছা থাকে আমাদের এই বাংলাদেশের এত সুন্দর শহর পূর্বাচল আপনারা এসে ঘুরে যেতে পারেন। সত্যি মনোমুগ্ধকর। জাম্পেসলি একটা ব্লগ কেমন হলো, কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সত্যিকার অর্থে বাংলাদেশের এত উন্নয়ন, এত অগ্রগতি, সেটা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না।
আসলে এত বেশি মানে রাস্তা থাকে, এত বেশি গাড়ির স্পিড যে ওখানে চলতে বা একটু এদিক সেদিক হয়ে গেলে কিন্তু মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। লেক। আমরা সিঙ্গাপুরে আপনি দেখবেন যে শহরের ভিতরে এরকম লেক থাকে, যে লেক দিয়ে পানি নিষ্কাশন না, পানি জল জল পানি, সেটা হচ্ছে এই পূর্বাচলে আপনি দেখতে পাচ্ছেন পাশে লেক, এক অসাধারণ সুন্দর। আর পাশে গড়ে উঠতেছে পরিকল্পিত নগরী, মানে একদম ছায়া পাখি ডাকা একটা শহর হতে যাচ্ছে purbachal City। সত্যি আমরা হাঁটছি, এবার হাঁটছি আমরা এই এক্সপ্রেসওয়ের সাইটের যে বিকল্প রাস্তা রাখা আছে মানুষের চলাচলের জন্য এই রাস্তা দিয়ে। সো বাংলাদেশের যে প্রান্তে যে যেখানে আছেন, শুধু গল্প শুনে যাচ্ছেন যে purbachal City, purbachal City. আমি মনে করি আপনি আসুন, আপনি দেখুন এবং বাংলাদেশটাকে খুব কাছে থেকে দেখে যান। আসলে বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশ এত একটা জায়গায় পড়েছে। আমার সাথে সিরাজুল, সে দীর্ঘদিন দুবাই ছিল, সে তো হঠাৎ এসে এখানে অবাকের মতো বললো যে আসলে কি দুবাই নাকি এটা? সত্যি really feel prouded because I mean Bangladeshi. আমরা যখন বিদেশে ঘুরতে গিয়েছি, আমিও গিয়েছি, মালয়েশিয়াতে গিয়েছি, থাইল্যান্ডে গিয়েছি, আমি বার্মাতে, সিঙ্গাপুরে গিয়েছি, কিন্তু ওখানে গিয়ে আমাদের এরকম একটা স্বপ্ন থাকতো যে আমার দেশটা কি এত সুন্দর হতে পারে না, আমার দেশটা কি কখন এরকম হবে? আজকে সত্যি সেই স্বপ্ন বাস্তব হতে চলেছে, হয়ে গেছে। যে মানুষটা আমাদেরকে স্বপ্ন দেখাচ্ছেন, যে মানুষটা স্বপ্ন দেখাচ্ছেন, স্বপ্ন দেখছেন, আবার স্বপ্নটাকে বাস্তব করছেন, তিনি আর কেউ নয়, জাতির জনকের কন্যা জননেত্রী শেখ হাসিনা। সত্যি ফিল প্রাউডেড আমরা। উনি আরো দীর্ঘদিন বেঁচে থাকুক, দেশটাকে সত্যিকার অর্থে উন্নত বিশ্বের মধ্যে মাথা উঁচু করে বাঁচতে পারে বাঙালি জাতি, যেন সেই ব্যবস্থা করে দিয়ে যান। তাই তো বঙ্গবন্ধু সেদিন বলেছিল, এত বেশি ভালো লাগলো যে এখন কিন্তু বেশ গরম পড়েছে, তারপরও কিন্তু আমি থেকে গেছি, কারণ আমার সত্যিকার ভালো লাগে। তবে বিশেষ করে এই জায়গাগুলোতে আপনার বিকেলবেলা প্রচণ্ড উপচে পড়া পর্যটক থাকে, যারা বিকেলটা এখানে ঘুরে আসে। কর্মব্যস্ততা ঢাকা শহরের খুব নিকটে হওয়ায় তারা এখানে বিকেলবেলাতে বেড়াতে আসে। এখানে নীলা মার্কেট, অসংখ্য খাবার রেস্টুরেন্ট আছে, যেখানে খাওয়া দাওয়া শেষে অনেক রাতে অনেকে এখান থেকে তারপর বাসায় ফিরে। সো যাচ্ছি, দেখো।
খুব কম সময়ের মধ্যে, খুব অল্প সময়ের মধ্যে আমার দেশটা অনেক দূর এগিয়েছে। তো দেশের প্রতি ভালোবাসা, দেশের প্রতি আত্মবিশ্বাস, সরকারকে সহযোগিতা, সব কিছুর মাধ্যমে দেশটা আরও হুড়হুড় করে এগিয়ে যেতে পারে। সো আমরা আগামী দিনে আগামী প্রজন্ম, আমাদের পরবর্তী যারা থাকবে, তারা সত্যিকার অর্থে একটা স্মার্ট বাংলাদেশ পাবে। স্মার্ট বাংলাদেশ, যেটা স্বপ্ন দেখতেন বঙ্গবন্ধু, যেটা এখন স্বপ্ন দেখাচ্ছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, এবং সেই স্বপ্ন আস্তে আস্তে বাস্তবায়ন করছেন। আমরা সেটা দৃশ্যমান আমরা দেখতে পাচ্ছি।
এগুলো হচ্ছে বাস স্টপ। যখন হাইওয়েতে মানুষ চড়বে, বাস স্টপে বাস দাঁড়াবে, এখান থেকে উঠে যাবে। এগুলা আমি উন্নত বিশ্বে দেখে আসছি, এই চলমান রাস্তার মাঝে এরকম বাস স্টপ রাখা আছে। সত্যি বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের পূর্বাঞ্চলের যে 300 ফুট রাস্তা, তার একটুও কিন্তু সিঙ্গাপুর, দুবাইয়ের চেয়ে কম নয়। যারা ওখানে গিয়েছেন তারা এটার সাথে মানে কনফার্ম করতে পারবেন যে এর থেকে একটু ব্যতিক্রম।
হাইওয়ে রাস্তায় মাঝখানে আপনি দেখছেন যে কত সুন্দর ফুলের বাগান করে রাখা হয়েছে। সত্যি আমরা যে কোনো বিশ্বের সাথে তাল মিলাবো এবার আমাদের দেশকে নিয়ে। একটা সময় আমেরিকার হেনরি কিসিঞ্জার বলেছিল তলাবিহীন ঝুড়ি, কিন্তু নো, সেটাকে প্রমাণ করতে পারে নাই। বাংলাদেশ আজকে উন্নয়নের মহাসড়কে, বাংলাদেশ আজকে উন্নত বিশ্বের সাথে তাল মিলাচ্ছে। আমরা উন্নত বিশ্বের খাতায় নাম লিখিয়েছি। আর তার ধারাবাহিকতা আমি আজকে পূর্বাচল এই ব্লগটার মাধ্যমে আমাদের বাংলাদেশ যে বিশ্বের সাথে তাল মিলাবে, বাংলাদেশের প্রত্যন্ত এলাকায় যারা আছেন তারা একটু দেখুন যে আসলে কি আমরা বিশ্বের সাথে তাল মিলাতে পারবো কিনা।
সত্যি মনোমুগ্ধকর লেক, কি সুন্দর। একটা শহরে যদি এরকম সুন্দর স্বচ্ছ পানির লেক থাকে, তখন সেই শহরটা কীরকম হতে পারে, যেটা দেখে এসেছি সিঙ্গাপুর কিংবা দুবাইতে। সত্যিকার অর্থে আমার দেশে এরকম প্রকল্প কখনো গড়ে উঠবে সেটা বাস্তবে কখনো।
গাড়ির গতি এত বেশি যে একটু এদিক সেদিক যদি ভুল হয় তাহলে কিন্তু বিশাল বড় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো এখানে আসলে খুব সাবধান। এখন আমি আছি এক্সপ্রেস ওয়ের নিচে সুড়ঙ্গ পথে, সোজা সুড়ঙ্গ পথে। এখন দেখছেন আমি এতক্ষণ উপরে ছিলাম, এখন নিচে আছি। সো যেতে যেতে দেখা হচ্ছে, দেখো এক্সিলেন্ট উপরে, মানে এটা সুড়ঙ্গ, উপরে হচ্ছে একটা গোলচক্কর। আপনি এই শহরের যে জায়গায় নামবেন সব দিকে বেরোনোর রাস্তা রাখা আছে। সো আপনি টোটাল ডিটেলস পেয়ে যাবেন আপনি যখন পূর্বাচলে এই 300 ফুটের রাস্তায় ঢুকবেন।
থেকে বিদায় নিচ্ছি পূর্বাচল থেকে। সো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই সুন্দর ভিডিওটা অনেক পরিশ্রম করে বানালাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করবে এবং উপভোগ করতে আসবে আমাদের পূর্বাচল, আমাদের বাংলাদেশ। My country, my proud, আমার দেশ আমার অহংকার। So let's bye bye.